আমরা আমাদের যার যার মানবিক ধর্মের উপরে, স্রষ্টাভিত্তিক ধর্মের মধ্যে যেমন কায়েম থাকতে হবে, মানুষ হিসাবে মিথ্যা জুলুমের খুন বিচারের বিরুদ্ধে থাকতে হবে, সত্য মানবতার পক্ষে থাকতে হবে। আর এই স্রষ্টার পক্ষে, স্রষ্টার রাসূলের পক্ষে, সত্য মানবতার পক্ষে, মিথ্যা জুলুমের বিরুদ্ধে থাকার নাম মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র তথা ইনসানিয়াত বিপ্লব। ইনসানিয়াতকে রক্ষা, ইনসানি ওজুদ, মানব সত্তাকে রক্ষা, মানবতার রাজনীতি প্রবর্তন করা, মানবতার রাষ্ট্র গড়ে তোলা, মানবতার দুনিয়া গড়ে তোলা, অধর্ম উগ্রবাদ থেকে, বস্তুবাদ জাতীয়তাবাদ থেকে দুনিয়ার সব মানুষের আত্মাকে, জীবনকে, জগৎকে রক্ষার নাম ইনসানিয়াত বিপ্লব। তাই ইনসান হিসাবে ইনসানিয়াত বিপ্লব করতে হবে, ইমানদার হিসাবে ইনসানিয়াত বিপ্লব করতে হবে। মানবিক ধর্মের অনুসারী, স্রষ্টাভিত্তিক ধর্মের যে কোনো ধর্মের অনুসারী হিসাবে আমাকে অবশ্যই ইনসানিয়াত বিপ্লব করতে হবে। না হয় কারো ধর্ম থাকবে না, কারো জীবন অধিকার স্বাধীনতা থাকবে না, কোন রাষ্ট্র স্বাধীন থাকবে না, সব মিথ্যার গ্রাসে ধ্বংস হয়ে যাবে। আর বাংলাদেশ, বাংলাদেশের যেই জায়গাটুকুতে আজকে আমাদের নাগরিকত্ব আছে, আসলে আমাদের দয়াময় খালেক মালেক স্রষ্টা আল্লাহ তাআলা আমাদেরকে শুধু বাংলাদেশের নাগরিকত্ব নয়, পৃথিবীর প্রতিটি মানুষকে সারা দুনিয়ার নাগরিকত্ব দিয়ে তৈরি করেছেন। এই অপরাজনীতি সেটা ছিনতাই করে নিয়ে গেছে। এই জনপদে বা যেই জনপদে, যে রাষ্ট্রের মধ্যে, যেই ভগ্নাংশের মধ্যে আমাদের নাগরিকত্ব আছে, রাষ্ট্রগুলো এখন মানবতার রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে, মানবতার রাজনীতি প্রবর্তন করতে হবে। তাই আমরা এখন যারা কাজ করছি তারা এক কঠিন সংকটে, দুসময়ে, অন্ধকারে, মানবতার পরাজয়ের মধ্যে কাজ করতেছি। দুনিয়াতে বাহ্যিকভাবে এখন সত্য বিলুপ্ত, জীবন বিলুপ্ত, মানবতা বিলুপ্ত, মানব জীবনের সংজ্ঞা বিলুপ্ত, রাজনীতির নামে দস্যুনীতি, স্বাধীনতার নামে পরাধীনতা, ইসলামের নামে ভুয়া ইসলাম, ধর্মের নামে অধর্ম। এই অবস্থায় সত্যের ধারা, জীবনের ধারা, মানবতার ধারাকে আমরা জীবিত করতে হবে। আর তার জন্য আমরা নিজেরা জীবিত হতে হবে। আমরা যদি স্রষ্টার নামে জীবন গ্রহণ করি, স্রষ্টার আলোকে জীবন গ্রহণ করি, আমরা যদি বস্তুবাদ ত্যাগ করি, আমরা যদি অধর্ম উগ্রবাদ ত্যাগ করি, আমরা যদি মানবিক মানুষ হয়ে যাই, তাহলে আমাদের মাধ্যমে সমগ্র আলোকিত হবে, জীবিত হবে, হয়ে যাবে।
খুন পাশবতা উৎখাত হয়ে যাবে। আবার নতুন জীবন, নতুন রাজনীতি, এভাবে নতুন মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ে উঠবে, গড়ে আমাদের তুলতেই হবে। একটা কথা মনে রাখতে হবে, ইমানদার হিসাবে কিংবা মানবিক মানুষ হিসাবে আমরা অরাজনৈতিক হতে পারি না এবং মিথ্যা জুলুমের গোষ্ঠীবাদী রাজনীতিও করতে পারি না। আমরা অধর্ম উগ্রবাদের রাজনীতিও করতে পারি না, আমরা বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতিও করতে পারি না। দুইটা কারণে, একটা আমরা ইমানদার বা কোনো স্রষ্টাভিত্তিক ধর্মের অনুসারী হিসাবে, আর একটা মানুষ হিসাবেও আমরা অধর্ম উগ্রবাদী অপরাজনীতি কিংবা জাতীয়তাবাদী বস্তুবাদী রাজনীতি করতে পারি না। করলে আর আমরা ইমানদার থাকবো না, মানুষ থাকবো না, স্রষ্টার শত্রু, রাসূলের শত্রু, সব মানুষের শত্রু, জীবনের শত্রু হয়ে যাব। তাই আমাদেরকে নিজের অস্তিত্ব রক্ষা করতে হবে, দিন মিল্লাত মানবতাকে বাঁচাতে হবে। আর সেই বাঁচানোর পথের নাম ইনসানিয়াত বিপ্লব, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, সব মানুষকে গড়ে তোলা, সব মানুষকে রক্ষা করা, সারা দুনিয়াকে স্বাধীন করা, আত্মাকে স্বাধীন করা, জীবনকে স্বাধীন করা, রাষ্ট্র বিশ্বকে স্বাধীন করা। আর আত্মা জীবন রাষ্ট্র বিশ্বকে স্বাধীন করার নাম মানবতার রাজনীতি। আর তা না হলে আত্মা আত্মা জীবন স্রষ্টা থেকে, স্রষ্টা রাসূল থেকে, সত্য জ্ঞান থেকে বিচ্ছিন্ন হয়ে মিথ্যার দোজাহানে। তাই মানবতার রাজনীতিকে উপেক্ষা অবহেলা করলে আমি মিথ্যার দাস হয়ে যাব, হয়ে যাব, আমি সত্যকে হারাবো, সত্যের উৎস রাসূলকে হারাবো, সত্যের মালিক আল্লাহ তাআলাকে হারাবো, আমার অস্তিত্ব থাকবে না। কিন্তু বর্তমান দুনিয়ায় মানব জীবনের সংজ্ঞা বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে জীবনের সত্যের দিশা, জীবনের সংজ্ঞা, মানবতার সংজ্ঞা নাই, রাজনীতি রাষ্ট্রের সংজ্ঞা নাই। এভাবে সবকিছু অন্ধকারে হারিয়ে গেছে বাতিলের। সেখান থেকে আমরা প্রতিটি ভাই বোন সত্যের আলো, জীবনের আলো, মানবতার আলো হিসাবে আমরা গড়ে উঠব। এবং মনে রাখতে হবে, ভোটের সাথে ইমান জড়িত, ভোটের সাথে জীবন জড়িত, ভোটের সাথে দিন জড়িত, রাষ্ট্র জড়িত, রুটি রুজি জড়িত, নিরাপত্তা, স্বাধীনতা, অধিকার জড়িত। তাই আমরা ইমানদার হিসাবে, মানবিক মানুষ হিসাবে, মানবিক ধর্মের মূল্যবোধের অনুসারী হিসাবে মিথ্যা জুলুমকে, একক গোষ্ঠীবাদী রাজনীতিকে ভোট দিতে পারি না।
ইমানদার হিসাবে, ধর্মের মানবিক মূল্যবোধের অনুসারী হিসাবে, মানবিক মানুষ হিসাবে ভোট দেওয়ার একটাই জায়গা ইনসানিয়াত বিপ্লব। আপেল মার্কা, আপেল মার্কা ইনসানিয়াত বিপ্লব। এভাবে মনে রাখতে হবে, অরাজনৈতিক হওয়া ইমানের বিপরীত, জীবনের বিপরীত, মানবের বিপরীত, মিথ্যা জুলুমের কাছে আত্মসমর্পণের নাম অরাজনৈতিক হওয়া। অপরদিকে সত্য আর মানবতার বিরুদ্ধে যুদ্ধ করা, মিথ্যা জুলুমের দাসত্বের নাম বাতিলের রাজনীতি করা, মিথ্যার রাজনীতি করা, জুলুমের রাজনীতি করা, একক গোষ্ঠীর রাজনীতি করা, তা আমরা করতে পারি না। তাই আমরা আমরা আল্লাহ রাসূলের আপন হিসাবে এবং সত্য মানবতার আপন হিসাবে, বদর সিফিন কারবালার এই যুগের সৈনিক হিসাবে, সব মানবিক মানুষের উত্তরাধিকার হিসাবে আবার মানব সত্তায় থাকতে হবে। বস্তুবাদী হওয়া যাবে না, আসল ধর্মকে টিকিয়ে রাখতে হবে। অধর্ম উগ্রবাদে, নকল ধর্মে মুনাফিকে দাঁড়ায় যাওয়া যাবে না। এবং মানবতার রাজনীতির ধারক হতে হবে, মানবতার রাজনীতির প্রতিষ্ঠাতা হতে হবে, মানবতার রাষ্ট্রের বিপ্লবী সৈনিক, বিপ্লবী দিশারি, মানবতার রাষ্ট্রের ধারক বাহক। আপনাদেরকে, আমাদের সবাইকে, সব মানবিক মানুষকে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়ার প্রতিষ্ঠাতা হতে হবে। এভাবে আমাদের জীবন হতে হবে। সারা দুনিয়ার সব মানুষকে আলোকিত করার, জগৎকে আলোকিত করার, মিথ্যা জুলুমের আধার থেকে মুক্তির সৈনিক হিসেবে আমাদেরকে গড়তে হবে। তাই আমরা আল্লাহ রাসূলের, আমরা সত্য মানবতার, আমরা বদর সিফিন কারবালার, আমরা মিথ্যা জুলুমের বিরুদ্ধে আমরা সব মানুষকে ভালোবাসি। স্রষ্টার ভালোবাসায়, স্রষ্টার রাসূলের ভালোবাসায় আমরা সব মানুষকে ভালোবাসি, সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা রক্ষা করি। আমরা সব মানুষের বন্ধু, আপন, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই। জীবন স্রষ্টার দান, মানবতা রাসূলের দান। তাই নতুন জীবন, আমাদের নতুন জীবন হতে হবে। বস্তুবাদী জীবন থেকে মুক্ত হয়ে ইমানি মানবতার জীবনে আসতে হবে। মানবতার রাজনীতি যে করবে না, সে কলেমায় নাই, সে আল্লাহ আল্লাহ হাবিবের সাথে নাই, সে বিপরীত ধারার সাথে আছে। মানবতার রাজনীতি, মানবতার মানবতার এই সংকটে মানবতার বিরুদ্ধে যুদ্ধ, এটা সত্যের বিরুদ্ধে যুদ্ধ, এটা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ, এটা আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধ, এটা আপনি আমি প্রতিটি মানুষের বিরুদ্ধে যুদ্ধ। এই যুদ্ধে যদি আমরা সত্য মানবতার পক্ষে না থাকি, মিথ্যা জুলুম থেকে দিন জীবন রাষ্ট্র মানবতাকে রক্ষার জন্য মানবতার রাজনীতির ভিত্তিতে ঐক্যবদ্ধ না হয়, মানবতার রাষ্ট্র গড়ে না তুলি, তাহলে আমরা আল্লাহ রাসূলের আপন দাবি করতে পারবো না, আমরা কোনো ধর্মের অনুসারে আপন দাবি করতে পারবো না, মানুষও দাবি করতে পারবো না। তখন আমাদের পরিচয় একটাই হবে, আমরা মিথ্যার দাস, মানবতার শত্রু, জীবনের শত্রু, আল্লাহর শত্রু, রাসূলের শত্রু। যখন আমাদের নামাজ, রোজা, ইবাদত, আমল, প্রার্থনা, আরাধনা কিছুই কবুল হবে না। তাই এই মুহূর্তে বর্তমান সময়ে যখন সারা দুনিয়াকে, জীবনকে, জগৎকে অধর্ম উগ্রবাদীরা, বস্তুবাদী, জাতীয়তাবাদীরা জবর দখল করেছে, গ্রাস করেছে, সেখান থেকে আবার মানবাত্মাকে মুক্ত করে স্রষ্টার বন্ধনে যুক্ত করার জন্য এবং মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ার মাধ্যমে মিথ্যা জুলুমের কর্তৃত্ব, রাজত্ব, আধিপত্য উৎখাত করে সব মানুষের জীবনকে, অধিকার, স্বাধীনতাকে, ধর্মকে, নিরাপত্তাকে আবার প্রবাহিত করার জন্য, স্বাধীন মুক্ত করার জন্য আমাদেরকে জীবনের মূল দায়িত্ব হিসাবে ইনসানিয়াত বিপ্লব নিতে হবে, মানবতার রাজনীতিকে নিতে হবে। এটা আল্লাহর সর্বোচ্চ ইবাদত হিসাবে নিতে হবে, প্রেমীর প্রেম হিসাবে নিতে হবে। আর না হয় আমরা আল্লাহ রাসূলের আপন নয়, প্রেমের প্রেম দাবি মিথ্যা হবে। মানবতার রাজনীতি বাদ দিয়ে, মানবতার রাষ্ট্র বাদ দিয়ে, অর্থাৎ মিথ্যা জুলুমের রাজত্ব কায়েমের সহযোগী হয়ে কোন ইবাদত আমল কবুল হবে না, আল্লাহ রাসূলের আপন দাবি কবুল হবে না। তাই আমাদেরকে জীবনের সর্বোচ্চ দাবি, দায়িত্ব, ইমানি দায়িত্ব, কলেমার অঙ্গীকার, কলেমার শপথ, কারবালার আমানত হিসাবে কারবালার ময়দানে ইমামে আকবর যদি ডাকে যে আসো খেলাফত কায়েম করো, মুলুকিয়ত উৎখাত করো, আমরা কি যাব না? আমরা যাব, আছিলাম, আছি, থাকবো। আর এই যুগে নবীর ডাকে সাড়া দেওয়া, আল্লাহর ডাকে সাড়া দেওয়া, বদর, সিফিন, কারবালার ডাকে সাড়া দেওয়া, মানবতার মুক্তির ডাকে সাড়া দেওয়া, মিথ্যা জুলুম থেকে মুক্তির ডাকে সাড়া দেওয়ার নাম ইনসানিয়ত বিপ্লব, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র। তাই আমাদেরকে শপথ করতে হবে, আমরা আল্লাহ রাসূলের জেনুইন, আমরা বদর, সিফিন, কারবালার জেনুইন, আমরা বস্তুবাদী জাতীয়তাবাদী হব না। আমরা একক গোষ্ঠীর রাজনীতিকে সমর্থন কবুল এবং কায়েম হতে দিব না। আমরা মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ব। আর আমাদের কাছে মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার গড়াই হচ্ছে স্রষ্টার ভালোবাসা, স্রষ্টার রাসূলের ভালোবাসা, ইমানের দায়িত্ব, জীবনের দায়িত্ব, দিন মিল্লাত মানবতাকে রক্ষার দায়িত্ব। সে রক্ষার দায়িত্ব হিসাবে আমরা সবাই বস্তুবাদ, অধর্ম, উগ্রবাদ এবং এক গোষ্ঠীর রাজনীতি, এক গোষ্ঠীর রাষ্ট্রের বিরুদ্ধে থাকবো কিনা বলেন?
এগিয়ে চলুন। আমরা আছি আপনার সাথে। জীবনের বিপ্লব, ইনসানিয়াত বিপ্লব, ইনসানিয়াত বিপ্লব, জীবনের বিপ্লব, সব মানুষের প্রয়োজন, ইনসানিয়াতের আয়োজন, সব মানুষের প্রয়োজন।
আমরা এখন থেকে আমাদের সমগ্র জীবন যতদিন আমরা বেঁচে আছি আমরা জীবনের সত্য সবার কাছে পৌঁছাবো, স্রষ্টার নামে স্রষ্টার আলোকে জীবনের পরিচয় পৌঁছাবো, সব মানুষকে মানুষ বানাবো, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্রের এবং মানবতার দুনিয়া করব। এটাই হবে এখন থেকে আমাদের জীবনের সর্বোচ্চ এবং মূল দায়িত্ব। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাই ইনসানি বিপ্লবের মিশন হিসাবে আমাদের সবার এখন জীবন মানবতা রাষ্ট্র কায়েমের লক্ষ্যে এবং গোষ্ঠীবাদী রাজনীতি, অপরাজনীতি থেকে, মিথ্যা জুলুম থেকে মুক্তির লক্ষ্যে মানবতার মুক্তির হিসাবে আমাদের সবার জীবন এগিয়ে যা। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরাতে হেফাজতে রহমত রাখলাম। ফি আমানিল্লাহ।
জীবন স্রষ্টার।